তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই বন কুমি বাৰটা বৈন তই এখন এক কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলেহেটো এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোরা বন্ধ জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি রং যে বিশ্ব ফেমিকে নি এটা সবাই জানে বাড়ি করে তোরা বঙ্গু জানে হ্যাঁ তেহক পুলিশে দর্ শেয়ার প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বক্সের আইছি বা এখানে আইছি দলা ভাই খুব দল অলঙ্কার মোরে কি বলছো প্রথমে আমি কথা বলছো খালা ভাই খালাতো দব এরপরে কি বলছিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা করো তো তুই আমাদের বয়সে যদি বড় হতে যে ঘুরেলে ঘুরে দে শেষ করে দিবে